জয় হিন্দ। তোমাদের আমি বলেছিলাম মাধ্যমিক ভূগোল এবং ইতিহাসে সম্পূর্ণ সিলেবাস তোমাদের পশ্চিমবঙ্গ বোর্ড যা ঠিক করেছে সেটা করাবো আমি ইউটিউব এবং ফেসবুকে। আজকে ভূগোলের চার নম্বর ক্লাস, আগে তিনটে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি আমার ইউটিউব প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, সেই ইউটিউব প্লেলিস্টে এই ভিডিওগুলো পরপর সাজানো আছে। আজকে চার নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা কি জানবো? এই ক্লাসে আমরা জানবো নদীর সংক্রান্ত বিষয়বস্তুর মধ্যে নদী কোন কোন প্রক্রিয়ায় কাজ করে। তার আগে এই সমস্ত জিনিসগুলো অর্থাৎ বহির্জাত অন্তর্জাত প্রক্রিয়া এগুলো পড়ানো হয়ে গেছে। নদী সংক্রান্ত বিষয়বস্তুর মধ্যে নদী কি, নদীর সৃষ্টি কি, এগুলোও হয়ে গেছে। প্রধান নদী, উপনদী কি, শাখা নদী কাকে বলে, নদীর তিনটে গতিপথ, নদীর জলবিভাজিকা কি, জলবিভাজিকা কি, নদীর অববাহিকা কি, নদীর ধারণ অববাহিকা কি, এইগুলো তিন নম্বর ক্লাসে হয়ে গেছে। আজকে নদীর কার্যগুলো তোমরা জানবে, নদী কোন কোন প্রক্রিয়ায় কাজ করে। নদীর তিনটে গতিপথ, উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, এই তিনটে গতিপথ এবং তাদের বৈশিষ্ট্য পড়ানো হয়েছে আজকে। হ্যাঁ, আগের দিন আগের দিন বলছি, আগের ক্লাসে তোমাদের আমি একটা ছবি দেখাবো বলেছিলাম, ভারতের ম্যাপ এবং ভারতের ম্যাপ এবং তার সঙ্গে কোথায় কোন নদীর অববাহিকা আছে সেইটা, ঠিক আছে। এটা হলো সেই ম্যাপ যেখানে তোমরা কি দেখতে পাবে, যেখানে এই যে এইটা, এই যে ঘরঘরা নদী দেখতে পাচ্ছ, ঘরঘরা নদী এখান থেকে তৈরি হয়ে গঙ্গা নদীর সঙ্গে মিশেছে। গঙ্গা নদী এখান থেকে তৈরি হয়ে প্রবাহিত হয়ে একবারে এখানে গিয়ে মিশেছে। চম্বল নদী যমুনাতে মিশেছে, এটা যমুনা নদী, এটা বেতোয়া নদী, এটা সোন নদী, এটা অজয় নদী, এটা দামোদর নদী, এটা কোশি নদী। তাহলে এই যে এইটা, এইটা হলো গঙ্গার টোটাল অববাহিকা। এই যে এটা গঙ্গার অববাহিকা, এটা হলো গঙ্গা নদীর অববাহিকা, ভারতের সব থেকে বড় নদী অববাহিকা। এই যে এইটা একটা নদী অববাহিকা, আর এই যে গোদাবরী নদী, কৃষ্ণা নদী, কাবেরী নদী, এই নদীগুলো এবং এই নদীর যে অববাহিকা সেটা এই গঙ্গা নদীর অববাহিকা থেকে পৃথক হয়েছে বিন্ধ্য পর্বত দ্বারা। তাই এই বিন্ধ্য পর্বত ভারতের একটা জলবিভাজিকা। তারপরে এই যে এই যে গ্রিন কালারের যেটা দেখছো সেটা হলো পশ্চিমঘাট পর্বত। এই পশ্চিমঘাট পর্বত কি করছে? পশ্চিমঘাট পর্বত পূর্ব বাহিনী, এই যে কৃষ্ণা নদী, পূর্ব বাহিনী কৃষ্ণা নদী, পূর্ব বাহিনী কাবেরী নদী, পূর্ব বাহিনী গোদাবরী নদী, এটা ভারতের পূর্ব দিক, এটা ভারতের পশ্চিম দিক। তাহলে এই পূর্ব বাহিনী অর্থাৎ পূর্ব দিকে যে নদী যাচ্ছে, আর ছোট ছোট এই যে পশ্চিম বাহিনী, এই ছোট ছোট অনেক নদী তৈরি হয়েছে পশ্চিমঘাট পর্বতের এই দিকে। এই পূর্ব বাহিনী নদী আর পশ্চিম বাহিনী নদীকে আলাদা করছে কি? এই পশ্চিমঘাট পর্বত। তাই পরীক্ষায় যদি প্রশ্ন আছে পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনী নদীর জলবিভাজিকার নাম কি, তখন হবে পশ্চিমঘাট পর্বত। তাহলে ভারতের সবথেকে বড় নদী অববাহিকার নাম কি? বিন্ধ্য পর্বত। ভারতের সরি ভারতের একটা জলবিভাজিকার নাম কি? বিন্ধ্য পর্বত। আর ভারতের সবথেকে বড় নদী অববাহিকার নাম কি? গঙ্গা নদীর অববাহিকা। তাহলে কালকে এই ছবিটা দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। এরপর আসবে নদীর কার্য। নদী কোন কোন প্রক্রিয়ায় কাজ করে, নদী কি কি কাজ করে। নদীর কাজ বলতে এখানে মানুষও কাজ করে, মানুষ বিভিন্ন ধরনের কাজ করে, তেমন নদী কাজ কি? নদী কাজ করে ক্ষয়, নদী কাজ করে অর্থাৎ তিনটে কাজ করে নদী, একটা হবে ক্ষয়, দুই নম্বর হবে বহন, আর তিন নম্বর হবে সঞ্চয়। তিনটে কাজ করে। এবার নদী ক্ষয় কাজ কোথায় করে? আগের দিন পড়েছিলাম নদীর গতিপথে নদী ক্ষয় কাজ করবে নদীর উচ্চ গতিতে, নদীর উচ্চ গতিতে নদী সব থেকে বেশি ক্ষয় কাজ করে। স্রোতের যে স্রোত থাকে সেই স্রোতের আঘাতে, এই যে স্রোতের আঘাতে নদীর উপত্যকার তলদেশ, নদীর উপত্যকার তলদেশ কি হয়? পার্শ্বক্ষয় হয়, নিম্নক্ষয় হয়, ঠিক আছে। ক্ষয় কাজ যে হয় সেই ক্ষয় কাজের নিয়ন্ত্রক কি কি আছে? যদি জল থাকে, ভূমির ঢাল ও জলের গতিবেগ বেশি থাকে, শিলা যদি নরম হয়, আর নদীতে প্রবাহিত যে ক্ষয়জাত পদার্থ আছে সেই ক্ষয়জাত পদার্থের পরিমাণ যদি কম হয়, তাহলে নদী খুব ভালো রকমভাবে ক্ষয় কাজ করে। তাই এখানে একটা ছবির মাধ্যমে আমি দেখিয়েছি, দেখো এই যে এটা, অর্থাৎ এই যে এইখানে নদীর ক্ষয় কাজ যে করে সে ক্ষয় কাজের একটা ছবি আছে, এটা পরে বলছি, আগেই বলা যাবে না আমি। অর্থাৎ নদীর ক্ষয় কাজের নিয়ন্ত্রক কি? নদীতে যদি জল বেশি থাকে, ঠিক আছে, ভূমির ঢাল যদি বেশি থাকে, জলের গতিবেগ যদি বেশি থাকে, শিলাস্তর যদি নরম প্রকৃতির হয় এবং নদীতে বোঝার পরিমাণ যদি কম হয়, নদী ক্ষয় কাজ করবে। নদীর যে ক্ষয় কাজ করে, নদীর ক্ষয় কাজ করে পাঁচটি প্রক্রিয়ার মাধ্যমে। পাঁচটি প্রক্রিয়ার মধ্যে প্রথমে কি হবে? জলপ্রবাহ ক্ষয়। জলপ্রবাহ ক্ষয় বলতে বোঝায় যে নদীর যে জলের স্রোত, নদীর যে জল প্রবাহিত হচ্ছে সামনের দিকে, সে নদীর জলের স্রোতের আঘাতে নদী উপত্যকা, এই যে এই যে এটা একটা নদী উপত্যকা আঁকছি আমি বড় করে, এই যে নদী উপত্যকা, নদী উপত্যকা আঁকছি, এইখানে যদি জল যায়, এই যে নদীর এই যে এই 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 অংশগুলো, এই অংশগুলো যে নরম শিলা আছে, নরম শিলা আছে, এই অংশগুলোতে যে নরম শিলা আছে, এই নরম শিলা কি হবে? ক্ষয় হবে। এই নরম শিলা ক্ষয় হয়ে সামনের দিকে জলের সঙ্গে এগিয়ে যাবে, তখন এটাকে বলা হবে কি? জলপ্রবাহ ক্ষয়। এই যে নদীর যে অংশটা, নদীর উপত্যকার যে অংশটা, এই তলদেশ, এটা নদী উপত্যকার তলদেশ, এই তলদেশে কি হবে? এই যে জল যে প্রবাহিত হবে, জল যে প্রবাহিত হবে, এই যে আলগা ফাটলযুক্ত অঞ্চলগুলো তে জলের আঘাতে কি হবে? ক্ষয় হয়ে চলে যাবে। সেটাকে বলা হয় জলের প্রবাহ ক্ষয়, অর্থাৎ আলগা পাথর খুলে যাবে, আলগা পাথর খুলে যাবে, ভেঙে টুকরো টুকরো হয়ে জলের সঙ্গে এগিয়ে যাবে, এটাকে বলা হয় কি? জলপ্রবাহ ক্ষয়। আর বুদবুদ ক্ষয় মানে কি? বুদবুদ ক্ষয় বলতে বোঝায়, বুদবুদ ক্ষয় বলতে বোঝায় এই যে এই যে শিলাস্তর আছে, এই যে শিলাস্তর আছে, এই শিলাস্তরের ভেতরে ছোট ছোট বাবল তৈরি হবে। কোনো ফাটলে এরকম ছোট ছোট বাবল যদি ঢুকে যায়, বাবলের ভেতরে কি থাকবে? বাবলের ভেতরে থাকবে বায়ু। সে বায়ুটা থাকার কারণে এই বাবলটা তো আর সবসময় থাকবে না, এই বাবলটা কি হবে? ফেটে যাবে। এই বাবলটা কি হবে? ফেটে যাবে। এই বাবলগুলো ফেটে যাবে। অর্থাৎ নদী উপত্যকার যে জল প্রবাহিত হচ্ছে, সেই জলের স্রোতের জন্য ছোট ছোট বাবল তৈরি হয়, এরকম ছোট ছোট বাবল তৈরি হয়। এই বাবলগুলো কি থাকে? বায়ুপূর্ণ থাকে। এই বায়ুপূর্ণ বাবলগুলো যদি কোনো একটা সময় ফেটে যায়, তাহলে নদীর উপত্যকার এই সমস্ত জায়গায় কি করবে? নদী উপত্যকার এই সমস্ত জায়গায় আঘাত করবে। সেই আঘাতটা কি বলছে? সেই শিলাস্তরের জন্য, নদী উপত্যকা নরম শিলাস্তরের জন্য আঠারো কেজি ওজনের হাতুড়ির মতো আঘাত দেবে। অর্থাৎ ছোট ছোট বাবলগুলো শিলাস্তরের ভেতরে ঢুকে যাবে, ভেতরে ঢুকে একটা টাইম ফেটে যাবে। সে ফেটে যাওয়ার জন্য বায়ুর চাপে শিলাস্তর, আলগা শিলাস্তর খুলে যাবে। তখন তাকে বলা হবে কি? বুদবুদ ক্ষয়। বুদবুদ ক্ষয় সব থেকে বেশি হয় এই যে নদী যে প্রবাহিত হচ্ছে, আমরা একটা ভূমিরূপও পড়ব, যে এখান থেকে উঁচু জায়গা থেকে যখন জল পড়ে নিচে, মানে এখানে বলা যাবে না, এইভাবে হবে না, দাঁড়াও দেখাচ্ছি। এরকম একটা অংশ, এরকম একটা অংশ থেকে নদী এই যে পড়ছে নিচে, নদী যখন নিচে পড়ছে, জলের জল পড়ছে, তখন এইখানে ছোট ছোট এরকম বাবল তৈরি হয়। নদী উপত্যকার তলদেশে যে ফাটল আছে, এই ফাটলের ভেতরে ঢুকে যায়, দিয়ে ক্ষয় হয়। আমরা পড়বো জলপ্রবাহ, এই বুদবুদ ক্ষয়ের জন্য কি তৈরি হয়, প্রপাতকূপ তৈরি হয়। আমরা পড়ব নদীর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপ আছে, এই বুদবুদ ক্ষয়ের জন্যই ওই প্রপাতকূপ তৈরি হয়। ঠিক আছে, তাহলে বুদবুদ ক্ষয়, ছোট ছোট বাবল তৈরি হবে, সে বাবলের ভেতরে বায়ু থাকে, সে বায়ুর আঘাতেই হবে। এরপর আছে অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় বলতে কি বোঝায়? তোমরা জানলে যে এরকম একটা নদী উপত্যকায় জলের আঘাতে ছোট ছোট আলগা শিলাখণ্ডগুলো খুলে গেছে। ধরে নাও এরকম ছোট ছোট আলগা শিলাখণ্ড আছে, এই ছোট ছোট যে আলগা শিলাখণ্ডগুলো, এইগুলো তো জলের স্রোতে আরো এগিয়ে যাবে সামনের দিকে, তখন এরা কি করবে, এই শিলাখণ্ডগুলো এই নদী উপত্যকার তলদেশে আবার আঘাত করবে, এরকম করে আঘাত করবে, এই নদী উপত্যকার তলদেশে আবার এরকম করে আঘাত করবে, সেই কারণে যে ক্ষয় হবে তাকে বলা হবে কি, অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় বলতে কি বোঝায়? জলের আঘাতে যে শিলাখণ্ডগুলো খুলেছিল সেই শিলাখণ্ডগুলো আবার নদী উপত্যকার তলদেশে সাইডে ধাক্কা লেগে যে ক্ষয় করাবে, এই যে নদী উপত্যকার তলদেশে সাইডে ধাক্কা লেগে যে ক্ষয় করছে তাকে বলা হচ্ছে কি নদীর অবঘর্ষ ক্ষয়। ঠিক আছে, এরপরে ঘর্ষণ ক্ষয় কি? ঘর্ষণ ক্ষয়ের ছবিটা দেখে নাও। ঘর্ষণ ক্ষয়ের ছবিটা এরকম হবে, তোমরা এই ছবিগুলো পেন্সিল দিয়ে আঁকতে পারো। ঘর্ষণ ক্ষয়ের ছবিটা এরকম যে শিলাখণ্ডগুলো ভেঙে গেছিল, এরা তো নদীর উপত্যকার তলদেশে এরকম আঘাত করবেই, প্লাস নিজেদের মধ্যেও নিজেদের মধ্যেও এরকম করে ঠোকাঠুকি করে আঘাত করবে, নিজেদের মধ্যেও এরকম ঠোকাঠুকি করে আঘাত করবে। যেমন এই যে এইটা একটা শিলাখণ্ড, এইটা একটা শিলাখণ্ড যদি আঘাত করে দুজনের সঙ্গে, দুজনে একে অপরের সঙ্গে যদি আঘাত করে, তাহলে এই শিলাখণ্ডটা এইরকম ছোট ছোট ভাগ হয়ে গেল, এরকম ছোট ছোট ভাগ হয়ে গেল। এরা যদি আবার নিজেদের মধ্যে আঘাত করে তখন এইগুলো এরকম ছোট ছোট ভাগ হয়ে যাবে আরো, অর্থাৎ এরকম ক্রমাগত চলতে থাকবে। অর্থাৎ শিলাখণ্ডগুলো নিজেদের মধ্যে ঠোকাঠুকি করে যে ক্ষয় হয়, জলের স্রোতের সঙ্গে বাহিত শিলাখণ্ডগুলো, এরকম শিলাখণ্ডগুলো নিজেদের সঙ্গে ঠোকাঠুকি করে যে ক্ষয় হবে, এখানে আঁকছে আবার, এরকম ঠোকাঠুকি করে নিজেদের মধ্যে ক্ষয় করবে, এরকম ঠোকাঠুকি করে ক্ষয় হবে, দিয়ে এরকম ছোট ছোট ডটে ডটে বিন্দুতে পরিণত হয়ে যাবে। এটাকে বলা হয় কি নদীর ঘর্ষণ ক্ষয়। দ্রবণ ক্ষয় বলতে কি বোঝায়? দ্রবণ ক্ষয় হলো এই যে যে নদীর তলদেশ দেখতে পাচ্ছ, এই নদীর তলদেশে চক, চুনাপাথর, হ্যাঁ, ছবিটা ভালো করে আঁকছি। এই যে নদীর জল যে যাচ্ছে, এই নদীর তলদেশে, এই যে নদীর তলদেশে, এই যে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে এমন শিলা আছে, যেমন চক, চকের মতো শিলা আছে, চক, চুনাপাথর, ডলোমাইট, এরকম যদি শিলা থাকে তাহলে জলের সংস্পর্শে এসে সেগুলো কি হবে, গুলে যাবে। চক, ডলোমাইট, চুনাপাথর, জিপসাম, খনিজ লবণ, ঠিক আছে। এটা দেখো না, এটা বানানটা ভুল হয়েছে। চক যে প্রক্রিয়ায় নদীর জলে দ্রবীভূত হয়ে ক্ষয় পায় তাকে বলা হয় কি, দ্রবণ ক্ষয়। অর্থাৎ এই যে জলের সংস্পর্শে এসেই গলে যাবে, এটাকে বলা হয় কি, দ্রবণ ক্ষয়। তাহলে ক্ষয় কার্য আমরা বুঝে নিলাম। অর্থাৎ এইখানে দেখো, এই যে এইখানে এই যে অ্যাব্রেশন অর্থাৎ অবঘর্ষ, এই যে বড় বড় শিলাখণ্ডগুলো কি করবে, বড় বড় শিলাখণ্ডগুলো, এই যে বড় বড় শিলাখণ্ড যেগুলো দেখছো, এইগুলো নদীর তলদেশে আঘাত করবে, দিয়ে যে ক্ষয় হবে তাকে বলা হয় অ্যাব্রেশন বা অবঘর্ষ ক্ষয়। সলিউশন মানে জলের সঙ্গে যে শিলাগুলো টাচে এলেই গুলে যায়, যেমন চক, ডলোমাইট এগুলো। আর অ্যাট্রিশন মানে কি, এই যে এরকম যে শিলাখণ্ডগুলো একে অপরের সঙ্গে সংঘর্ষ করে যে ছোট ছোট বিন্দু, ছোট ছোট আরো কণাতে পরিণত হলে এটাকে বলা হয় কি, অ্যাট্রিশন, অর্থাৎ ঘর্ষণ ক্ষয়। আর হাইড্রোলিক অ্যাকশন মানে কি, নদীর জল এগিয়ে যাচ্ছে সামনের দিকে, নদীর জল সামনের দিকে এগিয়ে যাচ্ছে এরকম করে, তখন এই যে শিলাস্তরে যে ফাটল আছে, এই ফাটল বরাবর যে আলগা শিলাগুলো আছে এগুলো খুলে যাবে, আর এই ফাটলের মধ্যেই এই ছোট ছোট বাবল ঢুকে যায়। ছোট ছোট বাবল মানে বায়ুপূর্ণ বাবল, ঠিক আছে, ছোট ছোট বায়ুপূর্ণ বাবল ঢুকে যায়, দিয়ে বাবলগুলো যদি ফেটে যায় তখন শিলাকে আঘাত করে, তখন যে ক্ষয় হয় তাকে বলা হয় কি, দ্রবণ ক্ষয়। তাহলে এইখানে এই যে অ্যাব্রেশন মানে অবঘর্ষ ক্ষয়, এরকম শিলাখণ্ড নদীর তলদেশে আঘাত করে যে ক্ষয় হবে। অ্যাট্রিশন মানে এই ছোট ছোট শিলাখণ্ডগুলো একে অপরের সঙ্গে ধাক্কা লেগে যে ক্ষয় হবে। সলিউশন মানে নদীর জলের সঙ্গে গুলে যাবে। আর হাইড্রোলিক অ্যাকশন মানে কি বোঝায়, যে জলের গতিপথে যে জলের স্রোত তার আঘাতে আলগা শিলাস্তর খুলে যাবে। তাহলে পরীক্ষায় প্রশ্ন দেবে, এই সবকটার সংজ্ঞা লিখে দেবে, বলবে নদীর তলদেশে আঘাত করে যে ক্ষয় হয়, শিলা দ্বারা আঘাত করে যে ক্ষয় হয় তাকে কোন ধরনের ক্ষয় বলে, তখন হবে অবঘর্ষ ক্ষয়। অর্থাৎ এই সংজ্ঞাগুলো তুলে দেবে আর তোমাকে এই সংজ্ঞাটা কিসের সংজ্ঞা সেটা লিখতে হবে।
এরপর আছে ঘর্ষণ ক্ষয়। ঘর্ষণ ক্ষয়ের মধ্যে কি পড়বে? সরি বহন, বহন কাজ। বহন কাজের মধ্যে আছে দ্রবণ, ভাসমান, লম্ফদান আর আকর্ষণ। আমরা দ্রবণ বললে বলতে কি বোঝায়? নদীর যে জলের সঙ্গে যে গুলে আছে সেইগুলো আপনা আপনি চলে যাবে সামনের দিকে, ঠিক আছে, জলের সঙ্গে গুলে যাবে, সেগুলো আপনা আপনি চলে যাবে। আর ভাসমান মানে কি? সূক্ষ্ম, অতি সূক্ষ্ম যে কাদাকণা সেইগুলো নদীর জলের সঙ্গে ভাসতে ভাসতে সামনের দিকে এগিয়ে যাবে, এটাকে বলা হয় ভাসমান। নদীর জলের সঙ্গে আলগা শিলাস্তর যেগুলো আছে সেগুলো ভাসতে ভাসতে সামনের দিকে এগিয়ে যাবে। আর লম্ফদান মানে কি? আমরা জানি নদীর তলদেশ কখনো উঁচু নিচু নয়, তাই এইরকম যদি নদীর তলদেশ হয়, এইরকম যে শিলাখণ্ডগুলো একবার এইখানে নামবে আবার ওপরে উঠে যাবে, এরকম সামনের দিকে লাফাতে লাফাতে এগিয়ে যাবে, এটাকে বলা হয় কি লম্ফদান। অর্থাৎ এইদিকে নদীর স্রোতের প্রবাহ চলছে আর এইগুলো কি এইখানে ধাক্কা লাগছে, নিচে নামছে, আবার উপরে উঠছে, আবার নিচে নামছে, আবার উপরে উঠছে, এরকম লাফাতে লাফাতে যাবে। আর আকর্ষণ প্রক্রিয়া মানে কি? আকর্ষণ প্রক্রিয়া এটা নদীর তলদেশ, এর থেকে একটু ভারী শিলাস্তর, এর এর থেকে একটু ভারী শিলাখণ্ড কি হবে, এরকম নদীর যে জলের স্রোত, জলের স্রোতের টানেই সামনের দিকে এগিয়ে যাবে, নদীর যে জলস্রোত গড়াতে গড়াতে সামনের দিকে এগিয়ে যাবে। ছবিতে তোমরা দেখতে পারো ভারী প্রস্তরখণ্ড নদীর জলের এই যে এইরকম, অর্থাৎ সাসপেনশন মানে ওই যে ভাসমান পদ্ধতিতে নদীতে যেগুলো এগিয়ে গেল, ঠিক আছে। আর এটা কি ট্র্যাকশন? ট্র্যাকশন মানে কি বললাম? এটা হলো আকর্ষণ প্রক্রিয়া, ঠিক আছে। আকর্ষণ প্রক্রিয়া এরকম জলের টানে সামনের দিকে এগিয়ে যাবে, জলের টান, জলের প্রবাহের টানে। আর সল্টেশন এখানে কি বলতে চাইছে, এগুলো হলো কি লম্ফদান, অর্থাৎ একবার উপরে উঠবে আবার নিচে নামবে, একবার উপরে উঠবে একবার নিচে নামবে, এরকম করে লাফাতে লাফাতে সামনের দিকে এগিয়ে যাবে। এটা হলো নদীর বহন কাজ। এরপর সঞ্চয় কাজ মানে কি? সঞ্চয় কাজ হলো নদী যখন নিম্নগতিতে আসে তখন তার গতিবেগ থাকে না, যা ক্ষয় করেছিল সেইগুলো ধীরে ধীরে জমা হতে থাকে, তাকে বলা হয় সঞ্চয় কাজ। সঞ্চয় কাজ কোথায় ভালো হবে? সঞ্চয় কাজে নদীর জলের পরিমাণ যদি কমে যায়, ভূমির ঢাল, ঠিক আছে, এটা ঢাল হবে, ঢাল, নদীর বোঝা বৃদ্ধি যদি হয়, নদীর বহন ক্ষমতা, নদীর বোঝা মানে কি যেগুলো ক্ষয় করেছিল সেগুলো যদি প্রচুর হয়ে যায় তাহলে নদী আর ক্ষয় নিয়ে সামনের দিকে নিয়ে যেতে পারবে না, রেখে দেবে। যেমন তোমার মাথায় যদি অনেক কিছু বোঝা চাপিয়ে দেওয়া যায় তাহলে তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, বসে পড়বে সেরকম। তেমন নদীও, নদীর বোঝা যদি বেড়ে যায় তাহলে নদী আর সামনের দিকে যেতে পারে না, তাকে বলা হয় নদীর বোঝা বৃদ্ধির ফলে সঞ্চয়। আর নদীর বহন ক্ষমতা মানে জলের স্রোতের গতিবেগ কমে গেল। আর কোনো নদী হ্রদের মধ্যে দিয়ে যদি নদী প্রবাহিত হয়, হ্রদের মধ্যে প্রবাহিত হয়ে গেলে নদী ধীর হয়ে যায়, দিয়ে নদীর সঞ্চয় কাজ বেশি হয় আর বহন করতে পারে না। তাহলে জলের পরিমাণ কমে গেলে, ভূমির ঢাল কমে গেলে, নদীর বোঝা বৃদ্ধি হয়ে গেলে তাহলে সে তখন কি হবে? সঞ্চয় কাজ হবে নদীর। তাহলে আমরা তিনটেই জানতে পারলাম, নদীর সঞ্চয় কাজ, বহন কাজ এবং তার প্রক্রিয়া। আর এখানে হপকিন্স একটা তত্ত্ব সূত্র দিয়েছে, সেই সূত্রটা ডব্লিউ হপকিন্স দিয়েছে। এখানে কি বলছেন তিনি, যে নদীর গতিবেগ, নদীর গতিবেগ যদি দ্বিগুণ হয়ে যায়, নদীর গতিবেগ আগে ছিল দশ কিমি পার ঘন্টা, ঠিক আছে, দশ কিমি পার ঘন্টায় নদীর গতিবেগ ছিল, কিন্তু নদীর গতিবেগ দ্বিগুণ হয় কত হলো? কুড়ি কিমি পার ঘন্টা। তাহলে এর থেকে দ্বিগুণ হয়ে গেল, টু এক্স হয়ে গেল, দুই গুণ হয়ে গেল। এবার তিনি কি বলছেন, নদীর বহন ক্ষমতা যদি দুগুণ বাড়ে, নদীর গতিবেগ যদি দুগুণ বাড়ে, গতিবেগ দ্বিগুণ হয়ে গেল, কিন্তু তার বহন ক্ষমতা আগে যদি তিরিশ, সরি এটা একটু জটিল হয়ে যাবে, নদী যদি আগে দুই বহন করতে পারতো দুই, ঠিক আছে, এখন নদী দুগুণ বেড়ে যাওয়ায় নদী এখন বহন করতে পারবে two to the power six, অর্থাৎ চৌষট্টি, ঠিক আছে, অর্থাৎ দুইয়ের মাথায় কি চলে এলো ছয়, অর্থাৎ নদীর বহন ক্ষমতা দ্বিগুণ হলো, কিন্তু ইয়ে নদীর গতিবেগ দ্বিগুণ হলো, কিন্তু বহন ক্ষমতা কত বেড়ে গেল? ছয় গুণ। এটাকে বলা হয় কি ষষ্ঠঘাতের সূত্র। বহন ক্ষমতা দ্বিগুণ হবে আর সরি বারবার ভুল হচ্ছে আমার, নদীর গতিবেগ দ্বিগুণ হবে আর বহন ক্ষমতা কত গুণ হবে? ছয় গুণ। তাহলে কি বলছে, আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ডব্লিউ হপকিন্স এটি উদ্ভাবন করেন। নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা চৌষট্টি গুণ বৃদ্ধি পায়। নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার এই আনুপাতিক সম্পর্ককে ষষ্ঠঘাতের সূত্র বলে। অর্থাৎ নদীর গতিবেগ দুই গুণ বাড়লে এটা কত বাড়বে? চৌষট্টি গুণ। এটা হলো আনুপাতিক একটা সম্পর্ক, ঠিক আছে। তাহলে ষষ্ঠঘাতের সূত্র বোঝা গেল, ঠিক আছে। বেশ, আগের দিন আর একটা আমার পড়াতে ভুলে গেছিলাম, একটা বলে নি, এইখানেই বলে নি, আর এক অন্য একটা স্লাইড খুলে দাঁড়াও। এইখানে আদর্শ নদী কি, এটা একবার বলে নি। হ্যাঁ, আদর্শ নদী কি, প্রশ্ন হলো আদর্শ নদী কি? আদর্শ নদী হলো যে নদীতে উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি এই তিনটে গতিই থাকবে, তখন তাকে বলা হবে কি? আদর্শ নদী। যে নদীতে উচ্চগতি প্লাস মধ্যগতি প্লাস নিম্নগতি এই তিনটে গতি যদি থাকে তাহলে কি হবে? তাকে বলা হবে আদর্শ নদী। ঠিক আছে, গঙ্গা আমাদের একটা আদর্শ নদী। তাহলে আদর্শ নদী বলতে কি বোঝায়? যে নদীতে উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি তিনটে গতি দেখা যাবে তাকে বলা হবে কি? আদর্শ গতি, আদর্শ নদী। ঠিক আছে, তাহলে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ, good bye, take care.